Welcome to New School BD. এই ভিডিওতে আমরা ইনফর্মাল লেটার রাইটিংয়ের শর্টকাট দেখব। দেখো, এখানে ছোট্ট একটা লেখা আছে, যদি এতটুকু শুধু তুমি মুখস্থ করতে পারো তাহলে ইনফর্মাল লেটারের সব কিছু দিতে পারো। ইনফর্মাল লেটার হলো যেই জাতীয় লেটারগুলো বাবা মা, ভাই বোন অথবা বন্ধুদের কাছে লেখা হয় সেগুলো। দেখো, প্রথমে এটা লেখার জন্য ডেট দিবে, তারপর এখানে ঠিকানাটা দিবে, যার কাছে পাঠাবে তার ঠিকানা। এরপর এখানে তার নামটা দিবে, my dear, তারপর ফ্রেন্ড, ফ্রেন্ডের নামটা এখানে দিবে, বাবা বললে ফাদার দিবে, মা বললে মাদার, ভাই বোন বললে ব্রাদার অথবা সিস্টার দিবে। এরপর লিখবে, I have got your letter just now, thank you very much from the core of my heart for your sweet note. I am quite well, I hope you are also hale and hearty by the grace of almighty Allah. এরপর এখানে দেখো, প্রশ্নে দেওয়া বিষয়বস্তু নিয়ে 5 থেকে 6 লাইন লিখতে হবে, অর্থাৎ প্রশ্নে যেই বিষয়টা নিয়ে লিখতে বলবে আর কি। ধরো বলবে যে ভাই, ছোট ভাই বা ছোট বোনকে কিছু পরামর্শ দিতে, ইংরেজি শিক্ষার গুরুত্ব সম্পর্কে বলতে, এই জাতীয় যাই বলবে তা সম্পর্কে হালকা একটু এখানে 2-3 লাইন লিখে দিবে, 5-6 লাইন লিখে দিবে পারলে, তাহলেই এখানে তুমি পূর্ণ যেই মার্কস সেটা তোমাকে দিয়ে দিবে। আর যদি তুমি কিছুই না লেখো, জাস্ট এরকম যেটা আছে সেরকমভাবে জাস্ট নিয়ম ফলো করে দিয়ে দাও, তাহলেও দেখা যাবে স্যার অর্ধেক অবশ্যই দিয়ে দিবে নাম্বার। তো এখানে 5-6 লাইন একটু বা 3 লাইন 2 লাইনও কমপক্ষে একটু লিখে দিবে বিষয়টা সম্পর্কে। এরপর লিখবে, no more today, I will meet you within a very short time, you must take care of your health with best wishes to you. এরপর your ever, এখানে তোমার নামটা দিয়ে দিবে, তাহলেই এটা লেখা শেষ। কিন্তু যেহেতু এটা ইনফর্মাল লেটার, তাই আমাদেরকে নিচে একটা এরকম খাম দিতে হবে, যেখানে ফ্রম লিখবে এখানে এবং এখানে লিখবে টু। এরপর এখানে তোমার নাম, তোমার ঠিকানা এখানে লিখে দিবে। এরপর এখানে যার কাছে পাঠাচ্ছ তার নাম ঠিকানা লিখে দিবে, এখানে নাম এখানে ঠিকানাটা লিখে দেবে, তাহলেই হয়ে যাবে। এরকম সকল রাইটিং পার্টের ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো। যেরকম প্যারাগ্রাফ, তারপর আছে ইমেল, এরপর ডায়ালগ, এরপর এসে, এই জাতীয় সব কিছুই দেওয়া আছে, তোমরা সেগুলোও দেখে নিতে পারো। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.